খেলা আমাদের শুরু। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতেই পারতেছেন এই মুহূর্তে আমরা যে খেলাটি আপনাদের দেখাচ্ছি, হাঁস খেলা। আপনারা অনেকেই দেখেছেন। আসলে ঐতিহ্যবাহী একটি হাঁসির খেলা, হাঁস খেলা। আপনারা দেখলেই বুঝতে পারবেন কত সুন্দরভাবে হাঁসটিকে ধরার জন্য এগিয়ে যাচ্ছে গুটি গুটি পায়ে, চোখ বাঁধানো, চোখ দিয়ে দেখার কোনো পজিশনেই নেই, কিন্তু তারা হাঁসটি ধরার জন্য সবাই একে একে আকুল হয়ে আছে কিভাবে তারা হাঁসটিকে ধরতে পারবে। তো যাই হোক, আমরা হাঁসটিকে ছেড়ে দিয়েছি। এখন হাঁসটি যে ধরতে পারবে সে হবে বিজয়ী। এখানে কিন্তু আজকে অনেক লোক হয়েছে হাঁস খেলা দেখার জন্য। তো যাই হোক, যে বিজয়ী হবে সে কিন্তু আসলে পুরস্কার পাবে, তাকে পুরস্কৃত করা হবে। আপনারা যে হাঁসটিকে দেখতে পারতেছেন, হাঁসটিকে ছেড়ে দেওয়া হয়েছে। এখানে খেলোয়াড় আছে 11 জন। তাদেরকে চোখ বেঁধে ছেড়ে দেওয়া হয়েছে। তারা কিন্তু আসলে দেখতে পারতেছে না। তারা এভাবে হাঁটিয়ে হাঁটিয়ে আস্তে আস্তে দেখবে যে কোথায় হাঁসটি আছে। দেখা যাক কার হাতে গিয়ে হাঁসটি ধরা পড়ে যায়। তো আমরা কিন্তু আসলে আপনাদেরকে যে খেলাটি উপহার দিচ্ছি, এটি হলো হাঁস খেলা। বিগত আমাদের গ্রাম অঞ্চলে আমাদের এই খেলাটি প্রযোজ্য। এই খেলাটি আসলে মজার একটি খেলা, অনেক হাস্যকরজনক একটি খেলা আমরা উপভোগ করতে যাচ্ছি। আপনারা দেখতেই পাচ্তেছেন সবাই কিন্তু গুটি গুটি পায়ে হাত সামনের দিকে এগিয়ে তারা কিন্তু হাসতে হাসতে যাচ্ছে। যেভাবে মাছ ধরা হয় আর কি, সেভাবেই তারা যাচ্ছে। যে কে যে এটা ধরতে পারবে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন আসলে কে বিজয়ী হয়ে যাবে। তো যাই হোক, আপনারা দেখতেই পাচ্তেছেন এই মুহূর্তে সবাই কিন্তু হাঁস ধরায় ব্যস্ত। সবাই হাসতে হাসতে হাত দিয়ে কিন্তু আসলে হাঁসটি এখানে না দেখলে বোঝা যায় না যে হাঁসটি কোথায় যাচ্ছে। যাই হোক, আপনি এখানে টার্গেট করে বা অনুমান করে তারা এগিয়ে যাচ্ছে যেন হাঁসটিকে তারা ধরতে পারে। তো যাই হোক, যেহেতু হাঁসটি ধরতে পারতেছে না, তারা কিন্তু অনেক ক্লান্ত, অনেকক্ষণ ধরে খেলতেছে, আসলে হাঁস ধরতে পারলো না, মিস্টেক হয়ে গেল। তো আবারও চেষ্টায় আছে, সবাই চেষ্টা করতেছে কখন কে হাঁসটা ধরতে পারে। যে হাঁসটা ধরতে পারবে সে কিন্তু বিজয়ী হয়ে যাবে। আপনারা সঙ্গে থাকলেই বুঝতে পারবেন, আপনারা সঙ্গে থাকলেই আপনারা বুঝতে পারবেন কে বিজয়ী আজকের। তো যাই হোক, হাঁসটি ধরার কাজ চলতেছে, আপনারা দেখতেই পারতেছেন। এখানে একটি হাঁস ছেড়ে দেওয়া হয়েছে, ঐতিহ্যবাহী হাঁস খেলা। যাই হোক, আপনারা সঙ্গে থাকলেই দেখতে পারবেন কে আজকের বিজয়ী। তো কিছুক্ষণের মধ্যেই হয়তো হাঁসটিকে ধরে ফেলবে, কারণ এখন পজিশন নেওয়া হয়েছে যে হাঁসটি কিন্তু আসলে অনেক ক্লান্ত হয়ে গেছে, আপনারা বুঝতেই পারতেছেন। এখন কিন্তু যে ভাইটি এই যে হাঁসটিকে ধরে ফেললো, আপনারা দেখতেই পারলেন। তো যাই হোক, আপনারা এতক্ষণ ধরে আমাদের ভিডিওটা দেখলেন। আসলে মজার একটি খেলা, আসলে আমাদের গ্রাম অঞ্চলের ঐতিহ্যবাহী খেলা হাঁস খেলা। এই খেলাটিতে আসলে অনেক মজা পাওয়া যায়, এখানে অনেক হাসির মাধ্যমে খেলাটা অনুভব করতে হয়। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক লোক আজকে এই খেলাটি দেখার জন্য এখানে উপস্থিত হয়েছে। আপনারা যারা এই ভিডিওটা এতক্ষণ ধরে দেখলেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। আমাদের।